নাগরিক শিক্ষা, নাগরিক সংস্কৃতি ও নাগরিক জীবনযাপনে মানুষ যখন ক্লান্ত বোধ করে তখন মানুষ ছুটে যায় নির্জনতার কাছে। আর এই নির্জনতা কোথায় গেলে পাওয়া যায়? পাহাড়ে বা জঙ্গলে। এই ঐতিহ্য আজকের নয়, দীর্ঘদিনের। এক্ষুনি এক্ষুনি শহর বলতে যেটা মাথায় আসে বা আপনাদেরও হয়তো মনে হচ্ছে সেটা হচ্ছে কলকাতা, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই। কিন্তু আমরা যদি আরেকটু পিছিয়ে যাই বা ইতিহাসের দিকে চোখ ফেরাই তাহলে দেখা যাবে যে মহাভারতের সময়ও কিন্তু এই ঘটনা ঘটতো। কীরকম? যখন দেখা যায় যে সেই সময় রাজারা তাদের রাজকার্য শাসন পরিচালনা করতে করতে ক্লান্ত বোধ করতেন, তারা কিন্তু জঙ্গলেই যেতেন। জঙ্গলে যেতেন মানে কি, তারা হয় শিকার করতে যেতেন বা তাদের ক্লান্তি বোধ, সেই যে ক্লান্তি বোধ, সেই ক্লান্তি বোধকে কাটানোর জন্য মূলত তারা শিকার করতে যেতেন অথবা জঙ্গলে ঘুরে বেড়াতে যেতেন। তো এই প্রবণতা আমাদের আদিম। কেন আদিম প্রবণতা বললাম? কারণ সভ্যতা, সমাজ, সমাজের নিয়ম কানুন, তার জাতাকল সবই মানুষের দ্বারা সৃষ্ট। প্রকৃতি বা জঙ্গল বা পাহাড়, এইগুলি এগুলো সবই ঈশ্বর দ্বারা নির্মিত। মানুষ যখনই প্রকৃতির কাছে যায় তখন সে একাত্মবোধ করে। এটাকে যদি ঘুরিয়ে বলি তাহলে বলা ভালো, যেহেতু প্রকৃতি ঈশ্বর দ্বারা নির্মিত বা ঈশ্বর দ্বারা সৃষ্ট, তাই মানুষ যখন প্রকৃতির কাছে যাচ্ছে তখন সে ঈশ্বরের কাছেই পৌঁছাচ্ছে এবং সেই জায়গা থেকেই তার মনে অদ্ভুত এক তৃপ্তি বা সুখের অনুভব হচ্ছে। তাই মানুষ বারবার প্রকৃতির কাছে যায়। আজকে যে উপন্যাসটি নিয়ে কথা বলবো সেই উপন্যাসে আমরা দেখব একজন শহরে মানুষ শহর থেকে প্রকৃতিতে বা বনভূমিতে গিয়ে কিভাবে বদলে যাচ্ছে, কিভাবে তার প্রকৃতির প্রতি এক অদ্ভুত অনুভূতি তৈরি হচ্ছে বা সে একাত্ম বোধ করছে এবং জীবন সম্পর্কে তার নতুন নতুন কি কি দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে সেই ছবি এই উপন্যাসটিতে তুলে ধরেছেন লেখক বুদ্ধদেব গুহ। উপন্যাসটির নাম আপনারা দেখতেই পাচ্ছেন, Koyeler kache. উপন্যাসটি প্রকাশিত হয়েছে আনন্দ পাবলিশার্স থেকে এবং এই উপন্যাসটির মুদ্রিত মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আমার কাছে থাকা বইটির পেজ সংখ্যা হচ্ছে একশো চুরাশি। আর সংস্করণটাও বলে দিই কত নাম্বার সংস্করণ। দ্বিতীয় সংস্করণে দ্বাদশ মুদ্রণ, আষাঢ় চোদ্দশো তেইশ এই বইটি। আর এই বইটি আমি দু হাজার আঠেরো সালে সংগ্রহ করেছি এবং সেই সময়ই পড়েছি, যে সময় আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না এবং আমি ভাবিও নি ইউটিউব চ্যানেল বানাবো, সেই সময় কেনা এবং পড়া। এবার আসি উপন্যাসের আলোচনায়। উপন্যাসের মধ্যে কি আছে বা কে এই উপন্যাসের প্রধান চরিত্র বা কতগুলি চরিত্র আছে সেগুলো হয়তো অলরেডি আপনারা জানেন, কিন্তু তাও আমি আমার কাজটা করি। গোটা উপন্যাসটি লেখা হয়েছে উত্তম পুরুষে, অর্থাৎ আমি আমি করে, অর্থাৎ লেখক নিজেই লিখছেন তার নিজের এক বছরের অভিজ্ঞতা, যখন সে বন বিভাগের একটি কাজ নিয়ে রুমান্ডিতে গিয়ে পৌঁছায়, তার জীবনের অভিজ্ঞতা ভাবে শহরের সমস্ত শিক্ষা, সভ্যতা, ভব্যতা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে একটি মানুষ, সেই ছবি লেখক তুলে ধরেছেন। এবং এখানে দেখানো হয় যে নাগরিক জীবন বা শহুরে জীবনযাপন করে অভ্যস্ত যখন কোনো মানুষ বনভূমিতে বা বনাঞ্চলে গিয়ে পৌঁছায়, তার মনের যা যা পরিবর্তন, সেই ছবি লেখক নিজেকে দিয়ে বারবার প্রকাশ করেছেন। কে এই উপন্যাসের প্রধান চরিত্র নয়, কে এই উপন্যাসের নায়ক বা নায়িকা, আসলে এর উত্তর একটাই, বনভূমি বা জঙ্গল হচ্ছে নায়ক এবং নায়িকা দুটোই। এই উপন্যাসে খুব বেশি চরিত্র না হলেও বেশ কয়েকটি চরিত্র পাই, তার মধ্যে যশবন্ত, যার উল্লেখ না করলে এই রিভিউটা অসম্পূর্ণ থেকে যাবে। যশবন্ত চরিত্রটিকে লেখক একদম এক অদ্ভুত বুনো চরিত্র হিসাবে তুলে ধরেছেন। কিরকম বুনো চরিত্র? যে কোনো কিছুকে ভয় পায় না, তার ঘোড়ার নাম ভয়ঙ্কর। জিপ দিলেও, মানে সরকার থেকে তাকে জিপ প্রোভাইড করলেও, জিপ গাড়ি, সে কিন্তু নিজের ঘোড়া নিয়ে ছুটে বেড়ায়, কোনো কিছুকে ভয় পায় না, শিকার করতে সে সিদ্ধহস্ত, নেশা পানের ক্ষেত্রেও সে পিছপা হয় না। তার চোখে ভালোবাসা একটা অন্য ছবি লেখক তুলে ধরেছেন। তার মনে হয় যে দেহ সর্বস্ব ভালোবাসা যার কাছ থেকে পাওয়া যায়, মন সর্বস্ব ভালোবাসা তার কাছ থেকে পাওয়া যায় না। এই যে একটা ভালোবাসা প্রেম নিয়ে বুদ্ধদেব গুহর খেলা বা লেখা, সেই ছবিটা বারবারই Koyeler kache উপন্যাসটিতে লেখক তুলে ধরেছেন। এখানে আমরা দেখি মারিয়ানা বলে একটি চরিত্র, যে চরিত্রটি ভীষণভাবে ভালোবাসে সুগত বলে একটি চরিত্রকে, যে বিবাহিত বিবাহিত যে চরিত্র সুগত, সে তার বন্ধু মহুয়াকে বিয়ে করেছে এবং সেই মহুয়ার সাথে কোনো বিট্রে করবে না বলে সে কখনোই সুগতকে হ্যাঁ বলেনি, কিন্তু সে সুগতকে প্রচন্ড ভালোবাসে। মারিয়ানার মুখ দিয়ে লেখক বলছেন যে মেয়েরা পারে মন দিয়ে কাউকে ভালোবাসতে শরীর ছাড়া। এখানে লেখক বলতে চেয়েছেন যে শারীরিক চাহিদা ছাড়াও, শারীরিক সম্পর্ক ছাড়াও মেয়েরা সর্বস্ব অনুভূতি দিয়ে, মনের ইচ্ছা দিয়ে, মনের খিদে দিয়ে ভালোবাসতে পারে। এরকম নানান ছবি তুলে ধরেছেন। আর লেখকের এক আমূল পরিবর্তন এই উপন্যাসে তুলে ধরা হয়েছে। যে লেখক প্রথম অবস্থায় যখন রুমান্ডিতে পৌঁছায়, বিহারের একটি জায়গা রুমান্ডি, যেখানে জঙ্গলে ঘেরা, সারাক্ষণ সাপ ব্যাঙের তো ভয় বটেই, বাঘ সিংহেরও, মানে সিংহ না, বাঘের ভয়, ভাল্লুকের ভয়, সম্বরের ভয়, সমস্ত কিছুর ভয় কুকড়ে থাকতো। সেই লেখক বা সেই কথক যখন আলটিমেটলি তার কন্ট্রাক্ট আর রিনিউ হলো না, সে যখন কলকাতায় ফিরে আসছে, তার যে আপাদ মস্তক পরিবর্তন, সেই পরিবর্তনই বলে দেয়, বুঝিয়ে দেয় শিকারী হয়ে ওঠা কিংবা বনের কাছাকাছি তা বনভূমিকে ভালোবাসার যে প্রবণতা, সেটা আমাদের কতটা আদিম।
যে লেখক বা যে কথককে যশবন্ত বলে চরিত্রটি একরকম ক্যারিকেচার করে নাম দিয়েছিল মাখন বাবু, সেই মাখন বাবুর আদ সেই মাখন বাবুর পুরোপুরি পরিবর্তন হয় যশবন্তের কারণে, অথবা বনভূমি তাকে শিখিয়ে দিয়েছিল কিভাবে বেঁচে থাকতে হবে বনের সাথে লড়াই করে। এই উপন্যাসটি মধ্যে দিয়ে ওই প্রথমেই যে বলেছিলাম, শহরে বা নাগরিক জীবনের থেকে যখন মানুষ বনভূমিতে যায় তার এক আমূল পরিবর্তন ঘটে এবং সে নিজেকে নতুনভাবে চেনে, চেনার সুযোগ পায়। যে লেখক কোনোদিনই ভাবেনি যে সে শিকার করতে পারবে, সেই লেখক শিকার করেছে, বাঘও মেরেছে, চিতাবাঘও মেরেছে। এই যে নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ, সেই সুযোগ হয়তো এই বনভূমি তাকে দিয়েছে। এই নির্জনতা, জঙ্গলে থাকা, এই কাটানো সময়গুলো লেখককে এক অন্য মানুষ রূপে তৈরি করেছেন বলে লেখক মনে করে, বিশ্বাস করে। এবং বনভূমি বা জঙ্গলে জীবন কাটানোর পর কোনো মানুষ শহরে ফিরে গিয়ে কতটা দুঃখবোধ করতে পারে সেই কথা বারবার কথক মনে করিয়েছেন এই উপন্যাসে। এই উপন্যাসে প্রেমটা অদ্ভুতভাবে লেখক তুলে ধরেছেন চারটি চরিত্রের মধ্যে। প্রতিটি প্রেমই হয়তো বা বিধিসম্মত নয়। এখানে দেখানো হয় যে বিবাহিত সুমিতা বৌদিকে যশবন্ত ভালোবাসে, বিবাহিত সুগতকে মারিয়ানা ভালোবাসে। প্রতিটা প্রেমই পরকীয়া বলা যায়, কিন্তু প্রতিটা প্রেমের মধ্যেই পবিত্রতা রয়েছে। প্রতিটা প্রেমই কতটা পবিত্র সেটা বারবার লেখক প্রমাণ করেছেন প্রতিটা পাতায়, প্রতিটা লাইনে, প্রতিটা শব্দ দিয়ে। বনভূমির এক অপরূপ রূপ Koyeler kache এই উপন্যাসে লেখক তুলে ধরার জন্য তার শব্দের এক বিন্দু পর্যন্ত কৃপণতা দেখাননি। বারবার তিনি যখন বলছেন দুপুর গড়িয়ে বিকাল আসছে, তার যে নমুনা, যে শব্দ তিনি ব্যবহার করেছেন, সে শব্দ বারবার আপনাকে মুগ্ধ করবে এবং মনে হবে যে ছুটে যাই রুমান্ডিতে পালামৌতে। কিন্তু এখন পালামৌ রুমান্ডিতে গেলে এই ছবি আমরা একেবারেই দেখতে পাই না, পাবো না। কিন্তু যখনই আমি বুদ্ধদেব গুহর লেখা পড়ি তখনই আমার মনে হয় যে আমিও চলে যাই বিহারে, ডালটনগঞ্জে বা কোথাও। হয়তো আপনাদেরও তাই মনে হয়। আর এর যেই প্রচ্ছদ, এই প্রচ্ছদে এটা হচ্ছে যশবন্তের ঘোড়া ভয়ঙ্কর, এটা সুমিতা বৌদি বিবাহিত, এবং পিছনে লেখক এবং লেখকের পছন্দের বন্ধু মারিয়ানা, যার প্রেমটা হব হব করেও হয়ে উঠল না। মানে এটা আমার পাঠক হিসাবে মনে হয়েছে। তবে বুদ্ধদেব গুহ কিন্তু আপনাকে ঘুরতে নিয়ে যাবে, মানে আমার তো তাই মনে হয় যে উনি ঘুরতে নিয়ে যান। উনি এমনভাবেই লেখেন আপনার মনে হবে যে অবশ্যই ঘুরে আসা দরকার, এক্ষুনি ঘুরে আসতে হবে, এক্ষুনি ছুটে যেতে হবে ওই বাংলোটিতে, ওখানে একটা রাত কাটাতে হবে, ওখানে এইভাবে থাকতে হবে। তো Koyeler kache পড়ে আমার কি কি অনুভূতি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের অন্য কিছু অনুভূতি হয়ে থাকলে অবশ্যই আমাকে জানাবেন।
Koyeler kache, হাজারদুয়ারি, এগুলো সবই প্রেমের উপন্যাস, কিন্তু প্রতিটা প্রেমই এক অনন্য রূপে লেখকের হাতেই মনে হয় ধরা পড়ে, আর সেটাই আমরা পাঠ করে তৃপ্তি অনুভব করি। তো এই ছিল আজকের আমার Koyeler kache নিয়ে দু একটি কথা। আপনাদের কি মনে হয়েছে অবশ্যই বলবেন, আর অনুরোধ করব কমেন্ট করে জানানোর জন্য বুদ্ধদেব গুহর লেখা আপনাদের পছন্দের উপন্যাস কোনটি। যদি আপনারা এতটুকু মানে এত দূর পর্যন্ত বা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আমি উত্তর পাবো এই আশা রাখি। আর যদি কোনো উত্তর না পাই তাহলে জানবো আপনারা স্কিপ করে চলে গেছেন, হয়তো আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে না। ঠিক আছে, তবু আমরা আমাদের কাজ করে যাব। আজকের মতো তাহলে বিদায়। আমাদের চ্যানেল, আমাদের আলোচনা আমাদেরকে ভালো লাগলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। খুব বোর লাগলে জানাতে পারেন, ভালো লাগছে না, বোরিং লাগছে সেটাও জানাতে পারেন। তো কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে, আর ভালো লাগলে একটা লাইক করবেন। কাছের বন্ধু বান্ধব যারা এই ধরনের আলোচনা শুনতে পছন্দ করে তাদেরকে ইচ্ছা হলে শেয়ার করে দিতে পারেন। আজকে বিদায়।